প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ ৪ আমি ও আমার সহপাঠীরা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পাঠ ৪ আমি ও আমার সহপাঠীরা। শিক্ষার্থী বন্ধুরা, এক নজরে দেখে নাও এই অধ্যায়। তো এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব প্রশ্নোত্তর পর্ব নিয়ে। তো প্রথমে রয়েছে দেখো নাম্বার ক, তোমার নাম কি? তোমার নাম কি? উত্তর হবে আমার নাম, তোমার যে নাম সেটা তোমরা এখানে বলবে। আমার নাম জামাল বা কামাল, আমরা যাই বলি না কেন সেটা তোমরা বলবে আমার নাম জামাল। তো এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে প্রশ্ন খ, তোমার বিদ্যালয়ের নাম কি? উত্তর হবে আমার বিদ্যালয়ের নাম রফিক রাজু ক্যাডেট স্কুল। আমার বিদ্যালয়ের নাম রফিক রাজু ক্যাডেট স্কুল। এরপরে দেখো প্রশ্ন গ, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো? উত্তর, আমি প্রথম শ্রেণীতে পড়ি। উত্তর, আমি প্রথম শ্রেণীতে পড়ি। এরপরে দেখো প্রশ্ন গ, তোমার বয়স কত? তোমার বয়স কত? উত্তর, আমার বয়স ৭ বছর। উত্তর, আমার বয়স ৭ বছর। এরপরে দেখো প্রশ্ন ও, সহপাঠী কি? সহপাঠী কি? উত্তর, আমরা যাদের সাথে পড়াশোনা করি এবং খেলাধুলা করি তারাই আমাদের সহপাঠী। আমরা যাদের সাথে পড়াশোনা করি এবং খেলাধুলা করি তারাই আমাদের সহপাঠী। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।